তাণ্ডব সিনেমায় দেখা যাবে শাকিব খানের সাথে আফরান নিশোকে, এমনটাই শোনা যাচ্ছিল মিডিয়া পাড়ায়। এবার সেই গুঞ্জনেই যেন ঘি ঢাললেন ছবির পরিচালক রায়হান রাফি ও প্রযোজক শাহরিয়ার শাকিল। মঙ্গলবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাণ্ডব সংশ্লিষ্ট টিম এর দেওয়া এক ছবি পোস্টে দেখা যায় নিশোর কাঁধে হাত রেখে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছেন শাকিব। একই ছবিতে আরও দেখা গেছে শাহরিয়ার শাকিল, রেদোয়ান রনি এবং জাবেদ সুলতান পিয়াসকে। শাহরিয়ার শাকিল ওই ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন ব্রাদার। একই ছবি পোস্ট দিয়ে তাণ্ডব ছবির পরিচালক রায়হান রাফি ক্যাপশনে হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন তাণ্ডব। নিশোর পাশে শাকিবকে দেখে অনেকেই মনে করছেন দুজনের মনোমালিন্যের অবসান ঘটেছে। অনেকে আবার মন্তব্য করছেন ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে বানানো। এদিকে দুই তারকাকে পাশাপাশি দেখে শোবিজ তারকাও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অভিনেতা সিয়াম নাসির নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, যাক তাহলে মিটমাট, এবার ভক্তদের যুদ্ধের অবসান, ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের হাত, এক ফ্রেমে দুজনকে বেশ ভালোই লাগছে। এভাবেই কাঁধে কাঁধ রেখে ঢালিউড এগিয়ে যাবে, আন্তর্জাতিক অঙ্গনেও ছড়াবে আমাদের সিনেমা। চলেন ঈদের আনন্দে সবাই মাতি। আফরান নিশো ছোট পর্দার জনপ্রিয় এবং দর্শক নন্দিত একজন অভিনেতা। দীর্ঘদিন ছোট পর্দায় অভিনয়ের পর একসময় বড় পর্দায় আসার সিদ্ধান্ত নেন তিনি। পরিচালক রায়হান রাফির হাত ধরেই নিশোর বড় পর্দায় বিচরণ। নিশো তার প্রথম সিনেমা সুড়ঙ্গ দিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সিনেমাটি মুক্তির আগে একাধিকবার শাকিবকে ইঙ্গিত করে ব্যক্তিগত আক্রমণ করে কথা বলেন নিশো, যা শাকিব সহ তার ভক্তরা ভালোভাবে নেননি। এরই জেরে নিশোর সঙ্গে দূরত্ব তৈরি হয় শাকিবের। দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া এই সিনেমার বিভিন্ন প্রমোশনের সময় আফরান নিশোর বিভিন্ন মন্তব্যের কারণে বিপত্তি বাধে দুই তারকার মধ্যে। গেল ঈদেও বরবাদের বিপরীতে নিশো হাজির হয়েছিলেন দাগি সিনেমা নিয়ে। এবার আগের মতো বিরূপ কোনো মন্তব্য করেনি নিশো, তবে সম্পর্কের বৈরিতা তো ছিলই এই দুই তারকার। উভয়ের ভক্তদের মধ্যেও দ্বন্দ্ব বাড়ছিল, তবে তাদের নতুন ছবিগুলো দেখে মনে হচ্ছে আসলেই সব দ্বন্দ্বের অবসান ঘটিয়েছেন তারা। এতক্ষণ সাথে ছিলাম আমি নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।